আসসালামু আলাইকুম। আজকে সাভার স্মৃতিসৌধতে আবার আসলাম বিকেলবেলা ঘুরতে, কারণ এখানকার বৈকালিক যে পরিবেশ সেটা অবশ্যই আপনাকে মুগ্ধ করবে। কারণ দেখাই আমি আপনাকে, দেখেন একদম সন্ধ্যার কাছাকাছি সময় এটা, একদম আর দশ থেকে পনেরো মিনিটের মধ্যেই হচ্ছে মাগরিবের আজান দেবে। কি পরিমাণ লোক আছে দেখেন, পুরো এলাকাটাই দেখেন। জাস্ট আমি ব্যাক ক্যামেরা অন করে দেখা। সবাই ব্যস্ত তাদের নিজেদের ছবি তোলা এবং পরিবারের সাথে সময় কাটানো নিয়ে। তো আপনি কেন ঘরে বসে থাকবেন, তাই না? আপনার কি উচিত তাহলে ঘরে বসে থাকতা? থাকেন আপনি ঘরে বসে, যদি আহ ঘর আপনাকে এতই আহ জায়গা করে দেয় সারা জীবনের জন্য, তাহলে সে ঘরে আপনি থাকেন, সে ঘর আপনাকে সুখ দেবে, শান্তি দেবে, সবই দেবে। তো আমি আসি, আমার ভালো লাগে। আর বাইরে আসলে যে কাজের যে চাপ থাকে, কাজের চাপের কারণে যে ব্যস্ত মানসিকতা তৈরি হয়, সেই ব্যস্ত মানসিকতাটা আহ একটু নিরসন কল্পে আমার আসলে বাইরে আসা। তাছাড়া আহ স্মৃতিসৌধে আসলে যে জিনিসটা আপনার বারবার মনে পড়বে সেটি হচ্ছে, উম আমি আমার মনে হয় যেটা, সেটা হচ্ছে স্মৃতির যে একটা ব্যাপার আছে, মানে আপনি শহীদদের প্রতি আপনার যে দায়িত্ব কর্তব্য, সেই জায়গা থেকে কিছুটা সময় হলেও আপনি শহীদের স্মৃতিতে ব্যয় করতে পারলেন, আপনার দেশের স্বাধীনতার চেতনাকে জাগ্রত করতে পারলেন, সবকিছু মিলে আর এখানে এসে এক একজন মানুষ এক এক রকম ভাবে তাদের চেতনাকে ব্যক্ত করে।
ভিডিও করতে আর হাত দিলাম না।
তো আমি দেখানোর চেষ্টা করেছি পুরো পরিবেশটা।
যেহেতু এখন একদমই শেষ সময়, ভিডিওতে কালার থাকবে না, সুতরাং আমি মনে করি আর বেশিক্ষণ এখানে থাকাটা ঠিক হবে না। তো কিছুক্ষণ পরে এখানে যে আনসার বাহিনী আছে তারা জোরে জোরে বাঁশি মারবে এবং সব লোককে বের করে দেবে এখান থেকে। সুতরাং সময় শেষ, এখন বেরোতে হবে এখান থেকে। তো অনেকক্ষণ ধরে একসাথে ঘোরাঘুরি করলাম সবার সাথে, যতটুকু সম্ভব হয়েছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি।
বাবুলের লগে ছবি নেই।
ভালো থাকবেন, আবার দেখা হবে।